এই বেইমান, সমস্যা কি তোর? আমার জন্য কি তোর একটু মায়া হয় না? তুই কি বুঝিস না তোকে আমি কতটা ভালোবাসি? আমাকে যদি আপন করতে নাই পারবি তো আগে ভাইবা প্রেম করলি না। তুই কি জানিস না তোকে না পাইলে আমি পাগল হয়ে যাব? আরে তুই যদি আমার বুকের কষ্টটাকে বুঝতিস তাহলে আমাকে ঠিক খুঁজতিস। শেষ পর্যন্ত এই তোর ভালোবাসা, এই তোর প্রেম, এই তোর মায়া। যা রে বেইমান যা, তুই জিলে জিন্দেগি।